বাংলাদেশে জন্ম নিয়েছেন, তবে স্বপ্ন ছিল বিদেশে উচ্চশিক্ষার মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা। সহজ ছিল না সেই পথ। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে আজ আমেরিকার একজন সফল কার্ডিওলজিস্ট মনজুর মোরশেদ। চতুষ্কোণে আজ থাকছে ডক্টর মনজুর মোরশেদের জীবন সংগ্রামের প্রথম পর্ব।
চট্টগ্রামের পদুয়া গ্রামে জন্ম নেন মনজুর মোরশেদ। নিজ এলাকার স্বনামধন্য শিক্ষক বাবার ঘরে তিন ভাইয়ের মধ্যে বড় ছিলেন তিনি। ছোটবেলা থেকেই মেধাবী মঞ্জুর প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে মেধাবৃত্তি অর্জন সহ পরবর্তীতে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হন। মুসলিম পরিবারে বেড়ে ওঠা মনজুর মোরশেদ ছোটবেলা থেকেই পারিবারিক শিক্ষার কারণে ধর্মীয় অনুশাসন মেনে চলতেন। নিজের স্বপ্ন পূরণে এইচএসসির পর চলে আসেন আমেরিকায়। তবে স্বপ্নের দেশে আসার পরই বুঝতে পারেন স্বপ্ন পূরণের গল্প সহজে ধরা দেবে না। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মধ্য দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যান তিনি। তবে শিক্ষা জীবন মোটেও সহজ ছিল না মনজুর মোরশেদের। কাজ আর পড়াশোনা একসঙ্গে চালাতে হয়েছে তাকে। না ছিল পর্যাপ্ত অর্থ, না ছিল এই দেশে দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো স্বজন। দিনে পড়াশোনা আর রাতে কাজ করতেন জীবিকা নির্বাহের জন্য। নিজের মেধা আর শ্রম কাজে লাগিয়ে জীবনযুদ্ধে এগিয়ে যান এই যোদ্ধা। শিক্ষা জীবনে সামাজিক ও পারিপার্শ্বিক নানা বৈষম্যের শিকার হয়েছেন মনজুর মোরশেদ। তবে থেমে যাননি। ছোটবেলার স্বপ্ন উচ্চ মর্যাদাপূর্ণ একটি দেশে চিকিৎসা সেবা দেয়া, সেই লক্ষ্য পূরণ করেছেন নিজ উদ্যমেই। জিপিএ ফোর এর মধ্যে থ্রি পয়েন্ট নাইন এইট পেয়ে কৃতিত্বের সঙ্গে স্নাতক সম্পন্ন করেন new york এর একটি বিশ্ববিদ্যালয় থেকে। সেই সঙ্গে ভালো ফলাফলের জন্য পেয়েছেন নানা সম্মাননা, স্কলারশিপ ও পুরস্কার। এরপর new york এর মেডিকেল স্কুল থেকে স্নাতক সম্পন্ন করেন ডক্টর মনজুর মোরশেদ। শুরুতে হতে চেয়েছিলেন একজন নিউরোসার্জন। সুযোগও পেয়েছিলেন সেই ইচ্ছে পূরণের। চ্যালেঞ্জিং কিছু করতে চাওয়ার অদম্য ইচ্ছে শক্তি নিয়ে এগিয়ে গেছেন সামনে। তবে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে শেষ পর্যন্ত পারিবারিক প্রতিবন্ধকতায় নিউরোসার্জন হওয়ার সুযোগ কাজে লাগাতে পারেননি। সিদ্ধান্ত নেন কার্ডিওলজিস্ট হওয়ার। আমেরিকার বিভিন্ন নামী চিকিৎসা প্রতিষ্ঠানে গবেষণায় অংশ নেন মনজুর মোরশেদ। বিভিন্ন ম্যাগাজিনেও লেখেন নিয়মিত। মেডিকেল শিক্ষার্থীদের প্রশিক্ষণে অংশ নেন স্বতঃস্ফূর্তভাবে। অনেক জটিল সমস্যা সমাধানের মধ্য দিয়ে জীবন বাঁচিয়েছেন অনেক রোগীর। বাংলাদেশে জন্ম নিলেও এদেশে এসে এত এত সংগ্রামের মাঝেও থেমে না গিয়ে জীবনকে সামনে এগিয়ে নিয়েছেন আমেরিকার সফল এই কার্ডিওলজিস্ট।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।